একটা সময় আমরা সবাই মাহফিলে যাইতাম, সুন্নি আলেমের মুখে।
খেয়ে মুইতাও দিতাম।
পশ্চিম দিকে নামাজ পড়াতে কোনো সওয়াব নাই।
আউজুবিল্লাহ, এ বন্ডর বাচ্চা বন্ড কয় কি তারে? পশ্চিম দিকে ছোটবেলা থেকে আমাদের কেবলা ভাবতাম যে পশ্চিম দিকে, তাই পশ্চিম দিকে আমরা নামাজ পড়ি। যত আলাম ওলামা আছে সবাই বলে যে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তে, কেবলা পশ্চিম দিকে, মক্কা শরীফ পশ্চিম দিকে, তাই এই উসুলে আমরা পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি। আর এই ভণ্ডর বাচ্চা জালালির বাচ্চায় সিন্নিখরের বাচ্চায় এটা কইতে আছে কিতা?
আল্লাহর জালালিয়াতের কসম করে বলছি, আমার সামনে আমার আজরাইল আসবে না।
তোর সামনে যদি আজরাইল না আসে তাহলে তোর জান কবজ করবো কে? কুত্তায়? তুই তো আসলে তুই তোরে কি করবো, তোরা চুন্নি, তো করে লইয়া কিছু বলার নাই গা। চুন্নির বাচ্চা চুন্নি, তোর কুত্তায় জান কবজ করবো, আজরাইল করবো না তাই কি করবো?
দুনিয়ার জমিনে এসেছি বৃহস্পতিবার দিন সুবহে সাদেকের সময়।
তুই বৃহস্পতিবার হস না শুক্রবার হস ওইটা তো আর আমাকে দেখার বিষয় না।
করে এই বেটা তোরা ওয়াজ কর।
কি জিগামু নাকি আমি ওয়াজ করুম না কি করুম, আমার সময় বুঝছি আমি যেটা মন চাই এটা করুম, তোরে কমু হাত বেটা।
আমার নবী মুসলমান না।
কস তুই কালবুন ইবনে কালবুন, হিমারুনের বাচ্চা হিমারুন, আমার নবী কি কস, নবীরে নিয়ে উল্টা পাল্টা কি বলতাছস? তোর
নবীরে মুসলমান কইবেন তো নিঃসন্দেহে কাফের।
কাফের, তোদের চোদ্দ গোষ্ঠী কাফের, তোর বাপ কাফের, তুই তোরা সবাই কাফের। তুই নবীরে কাফের কস কোনটা বুঝিয়া? তোরে জুতা দিয়ে ফিরে, জুতা ছিল জুতা দিয়ে ফিরাম।